হরে কৃষ্ণা। বন্ধুরা, আপনাদের সবাইকে আদর প্রণাম। আমার নাম হরিদাস, ইস্কন মায়াপুরে থাকি। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের শ্রীখোল পাঠে। তাহলে বন্ধু, আজকে আমরা শ্রীখোল পাঠে কি শিখব? আজকে আমরা শিখব dadra Double Taal। দুইটা মন্ত্র আপনাদেরকে শিক্ষা দিব। dadra Double Taal, এই দুইটা মন্ত্র শিখে যান, যে কোনো গানেতে ব্যবহার করতে পারবেন। তাহলে বন্ধু, আশা করব ধৈর্যপূর্বক ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ভুলে যাবেন না। কৃপা করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে বন্ধু, আজকে আমরা dadra Double Taal দুটো মন্ত্র শিখব। তাড়াতাড়ি শিখে যান, অত্যন্ত সহজ সরল মন্ত্র, সবথেকে ছোট মন্ত্র। যত গুরু বন্দনা, বৈষ্ণব বন্দনা, পদাবলী কীর্তন, গৌর বন্দনা, নিতাই বন্দনা, রাধাকৃষ্ণ বন্দনা, এইগুলোতে ব্যবহার করতে পারবেন, অর্থাৎ বাজাইতে পারবেন। প্রথম মন্ত্র লেখা এসে যাচ্ছে, এইটা কি? dadra Double Taal। ধি না না তি ধা না। তাহলে বন্ধু আসুন, প্রথম লাইন, প্রথম স্টেপ, ধি না না। এটা কেমন করে বাজাবেন? ধি না না, তিনটে আঙ্গুলি মাঝখানে চেপে ডুগি সোজা, সোজা মানে এইরকম, আর তিনটে আঙ্গুলি মাঝখানে চেপে আর ডুগি সোজা একসাথে বাজাবেন। তাহলে কি হবে? ধি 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 ধি, এইটা হবে ধি। আর তারপরে ধি না না, দুইটা না, প্রথম না একটা আঙ্গুলি মাঝখানে উড়িয়ে না, আর তারপরে দ্বিতীয় না, দুটো হাতে বাজবে। কেমন করে? একটা আঙ্গুলি মাঝখানে উড়িয়ে থাপ, একসাথে বাজবে। এটা কি হবে? না। তাহলে বন্ধু আমরা কতটুক শিখলাম? ধি না না হলো। ইয়ার পরে তি ধানা, তিনটে আঙ্গুলি মাঝখানে চেপে, এইটা হবে তি। তারপরে ধা, একটা আঙ্গুলি মাঝখানে উড়িয়ে ডুগি সোজা একসাথে বাজবে। তাহলে তি, তারপরে ধা, ধা তারপরে না, একটা আঙ্গুলি মাঝখানে উড়িয়ে না। তাহলে বন্ধু তি, ভিডিওটা জুম করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন চেপে বাজাচ্ছি না উড়িয়ে বাজাচ্ছি, কতটা আঙ্গুলি বাজাচ্ছি। ভিডিও জুম করলে বুঝতে পারবেন। তাহলে তি ধা, একটা আঙ্গুলি মাঝখানে উড়িয়ে ডুগি সোজা একসাথে বাজবে। তি ধা না, একটা আঙ্গুলি মাঝখানে উড়িয়ে না। তাহলে বন্ধু এইবার আসুন সম্পূর্ণ মন্ত্র বাজিয়ে দেখাচ্ছি, বাড়িতে বসে কেমন করে অভ্যাস করবেন। ধি না না তি ধা না, ধি না না তি ধা না। তাহলে বন্ধু এইবার আসুন এই মন্ত্র গানেতে ব্যবহার করলে বাজালে শুনতে কেমন লাগে। আসুন, এইটা মধ্যম গতি থেকে শুরু হবে, অত্যন্ত দ্রুত গতি আপনি এইটাকে ব্যবহার করতে পারবেন। তাহলে আসুন প্রথম থেকে মধ্যম গতি গানেতে শুরুতে ডবল বাজালে ইয়ার গতি কেমন থাকে দেখুন। আর যদি আর একটু বাড়িয়ে দেই, একটু গতি যদি বেড়ে যায় তাহলে মধ্যম স্ট্যান্ডার্ড। আর একটু যদি বাড়িয়ে দেই তাহলে এইটা হয়ে যাবে দ্রুত। আর একটু যদি বাড়িয়ে দেই তাহলে এইটার নাম হবে মহাদ্রুত। আর যদি ইয়ার থেকে বাড়িয়ে দেই তার নাম হবে অতি দ্রুত। এইরকম ভাবে ভাগ ভাগ করে বাজাইতে হয়। যখন গান কেউ গাইবে সেই রকম ভাবে আপনাকে ডবল নিয়ে যেতে হবে। তাহলে বন্ধু ইয়ার পরে আমরা শিখব দ্বিতীয় মন্ত্র। লেখা এসে যাচ্ছে, তো এটা কি? ধি ধা ধা তি তা না, ধি ধা ধা। তাহলে বন্ধু ধি ধা ধা তি তা না, প্রথম স্টেপ ধি ধা ধা। এইটা কেমন করে বাজাবেন? তিনটে আঙ্গুলি মাঝখানে চেপে ডুগি সোজা একসাথে বাজাবেন, এইটা হবে ধি। তারপরে ধা ধা, একটা আঙ্গুলি মাঝখানে উড়িয়ে ডুগি সোজা একসাথে বাজাবেন, কি হবে? ধা ধা, এইরকম। তো দেখুন ডুগি সোজা বাজালে প্রথমে ধি এইরকম করে উঠিয়ে বাজাবেন, তারপরে ধা ধা এখানে রেখেও ধা ধা এইরকম করে বাজানো যায়। তাহলে ধি ধা ধা এইরকম করে বাজাইতে পারবেন, না হলে ধি ধা ধা এইরকম করে বাজাইতে পারবেন, না হলে সম্পূর্ণ তুলে তুলে বাজাইতে পারবেন। কিরকম? এইরকম। যদি জিজ্ঞাসা করেন আপনি কেমন বাজান, আমি তুলে তুলে বাজাই, ধি ধা ধা ধি ধা ধা। তাহলে বন্ধু আমরা কতটুক শিখলাম? ধি ধা ধা, তারপরে তি তা না, তি তিনটে আঙ্গুলি মাঝখানে চেপে তি, আর তারপরে তা একটা আঙ্গুলি মাঝখানে উড়িয়ে থাপ একসাথে। তাহলে তি তা, আর তারপরে না, একটা আঙ্গুলি মাঝখানে উড়িয়ে না। তাহলে বন্ধু আসুন সম্পূর্ণ মন্ত্র বাজিয়ে দেখাচ্ছি, বাড়িতে বসে কেমন অভ্যাস করবেন। ধি ধা ধা তি তা না, ধি ধা ধা তি তা না। তাহলে বন্ধু এই মন্ত্র গানেতে ব্যবহার করলে শুনতে কেমন? এটাও তেমনি কেমন, এটা মধ্যম গতি থেকে শুরু হবে, অতি দ্রুত পর্যন্ত আপনি বাজাইতে পারবেন। যদি কেউ গান অতি দ্রুত, মহাদ্রুত, দ্রুত, ডবল এইরকম ভাবে যদি গতি নিয়ে গায়, যেমন ভাবে গাইবে তেমন আপনি বাজাইতে পারবেন। তাহলে বন্ধু আসুন মধ্যম গতি বাজিয়ে দেখাচ্ছি, যেটা গান এইবার শুরু হলো ডবল, এইবার আমি মন্ত্রটি বাজাবো, তাহলে কেমন গতি থাকে দেখুন। আর যদি একটু বাড়িয়ে দেই তাহলে এটা হয়ে যাবে দাদরা ডবল স্ট্যান্ডার্ড। আর যদি একটু বাড়িয়ে দেই তাহলে এইটা হয়ে যাবে দ্রুত। এইরকম ভাবে মহাদ্রুত।
এইরকম ভাবে অতি দ্রুত এইরকম। তাহলে বন্ধু, এই ছিল দুটো মন্ত্র। কিন্তু এই দুটো মন্ত্র শিখলে হবে না, তার সাথে পিকআপ শিখতে হবে। যেমন আমরা ধীর গানেতে ধীর তাল বা ধীর মন্ত্র বাজাই, তা তার সাথে তিয়াহি দিতে হয়। সেই রকম ডবল তাল বাজালে তার সাথে তিয়াহি ব্যবহার হয় না। তাহলে কি হয়? পিকআপ। তার মন্ত্র কি? মন্ত্রটি লেখা আসছে, কি লেখা আছে পড়ুন। তাকো তেরে খেটা তিতা। তাহলে একটা আঙ্গুলি মাঝখানে উড়িয়ে, এইটা হবে তা আর এইটা হবে কো, তারপরে তাকো আর তারপরে তেরে খেটা, তিনটে আঙ্গুলি মাঝখানে চেপে, এইটা হবে তে, একটা আঙ্গুলি মাঝখানে চেপে, এইটা হবে রে, তে রে, তারপরে খে, তারপরে তিনটে আঙ্গুলি মাঝখানে চেপে টা। তাহলে তা কো তে রে খে টা। ইয়ার পরে তি তা। এই যে তি, এইটাকে আপনাকে ভালো করে জানতে হবে। একটা আঙ্গুলি এই জায়গাতে, এইটাকে বলে কিনার, কেউ কেউ বলে চেন্টি, কেউ কেউ বলে সাইড। ভিডিও জুম করে দেখুন আমি কোন জায়গাতে এইরকম ভাবে আঙ্গুলি প্রহার করছি বা বাজাচ্ছি। তাহলে এইরকম হবে। এইটা এইরকম চেপে বাজালে কি হবে? তি। তাহলে এটা হবে তি। আর তা একটা আঙ্গুলি মাঝখানে উড়িয়ে থাপ একসাথে, তাহলে তি তা। এই ছিল দাদরা ডবল তালের সাথে পিকআপ। কি ছিল? তাকো তেরে খেটা তি তা হলো। তাহলে বন্ধু, এইবার আসুন বাজিয়ে ভালো করে দেখাচ্ছি। গানেতে যখন বাজাবেন, তাই পিকআপ সাথে এই দুটো মন্ত্র কেমন করে মিলিয়ে যুক্ত করে ম্যাচিং করে ভজনে কীর্তনে বাজাবেন। আসুন। ধিনা নাতি দানা ধিনা নাতি দানা ধিনা নাতি দানা ধিনা নাতি দানা তাকো তেরে খেটে তি তা ধি ধা ধা তি তা না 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 তি ধা ধা তি তান তাকো তেরে কেটে তি তা তি না না তি ধা না। আর যদি তাড়াহুড়া করে বাজান, যেমন দ্রুত তাল হলো বা একটু মহাদ্রুত হলো, তখন পিকআপ তাল শুনতে কেমন, বাজনাগুলো মিলিয়ে বাজালে শুনতে কেমন লাগে দেখুন। দিনানা দিদানা দিনানা দিদানা দিনানা দিদানা দিনানা দিদানা তাকো তেরে কেটে তিতা দিদা ধা তিতা না দিদা ধা তিতা না দিদা ধা তিতা না দিদা ধা তিতা তাকো তেরে কেটে তিতা দিনানা দিদানা। তাহলে বন্ধু, এই ছিল আজকের dadra Double Taal। এইবার আসুন গান গাইয়ে বাজিয়ে দেখাচ্ছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। অনেক অনেক ভজনে ব্যবহার করা যায়। আগে এই মন্ত্রটা শিখুন, তারপরে বুঝতে পারবেন কোন কোন গানেতে আমি বাজাইতে পারবো। তাহলে বন্ধু, এই ছিল আজকের শ্রীখোল পাঠ, আপনারা রিকোয়েস্ট করেছিলেন। তাহলে বন্ধু, আশা করব ভিডিওতে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, ভুলে যাবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যদি আপনি মনে করছেন আমার এই শিক্ষা আপনি শিখে উপকৃত হচ্ছেন, ভিডিওটি শেয়ার করে দেবেন। আপনার মাধ্যমে বহুগুলো ভক্ত ভিডিও সরল শিক্ষা পেয়ে শিখে ভগবানের সেবা করবে। যদি আপনি ইচ্ছা করছেন আমার কাছে শ্রীখোল পাঠ শিখবেন, উপরে হোয়াটসঅ্যাপ নম্বর আছে, লিখে জানাবেন। সবাইকে ধন্যবাদ, সবাইকে প্রণাম। হরে কৃষ্ণ।